প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কুমিল্লা দাউদকান্দি থানা মাইথারদিয়া গ্রামে সাইফুল ইসলাম ভাইয়ের বাসায় আমরা এই কাজটা শেষ করেছি। অত্যন্ত ভালো মনের মানুষ ভাই, ভাইয়ের জন্য শুভকামনা। ভাই অস্ট্রেলিয়া প্রবাসী, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য সবাই দোয়া করবেন। তো প্রিয় দর্শক, এই কাজের আগে কিন্তু আমরা এক টাকাও অ্যাডভান্স নেই নাই। এই বাসায় মালামাল আমরা পৌঁছানোর পর সব কিছু চেক করে দেখার পরে কিন্তু আমাদেরকে অ্যাডভান্স দিয়েছে। প্রিয় দর্শক, এখানে যে অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি চুনহুয়া কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম 1.1 মিলি থিকনেস, আর গ্লাসটা ব্যবহার করা হয়েছে গ্রিন মার্কারি আকিজ কোম্পানির অরিজিনাল 6 মিলি। এখানে প্রতারিত হবার কোনো রকম সুযোগ সুবিধা নেই। আগে মাল বাসায় যাবে, সব কিছু আপনারা দেখবেন, সব কিছু চেক করবেন, তারপরে কিন্তু আমাদের কাজের অনুমতি দিবেন। প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, এইখানে কি কি দিয়ে কাজ করা হয়েছে বিস্তারিত আরও অনেক আলোচনা আছে, সবাই মনোযোগ সহকারে দেখুন।
আপনাদের একটু অ্যালুমিনিয়াম নিয়ে ধারণা দিই। প্রিয় দর্শক, একটা জানালার 7টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। অ্যালুমিনিয়ামগুলো এ গ্রেডের হতে হবে। আর এক নাম্বার এ গ্রেড কীভাবে চিনবেন? একটা অ্যালুমিনিয়াম 18.5 ফিট এবং 21 ফিট লম্বা হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে খোদাই করা সিল থাকবে। আপনি যদি চুনহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেন অবশ্যই চুনহুয়া লেখা থাকবে, ডেট থাকবে। এবং যদি কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করেন অবশ্যই সেই ডেটটা থাকবে এবং কাইয়ের খোদাই করা সিলটা থাকবে। এইগুলো দেখে 100% অ্যাকুরেটভাবে বুঝে নিয়ে তারপর কাজ স্টার্ট করাবেন। তাছাড়া দেখা যায় অনেকেই কিন্তু প্রতারণার শিকার হন। অ্যালুমিনিয়াম দেখা যায় 7টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়, অনেক অনেকভাবে বিভিন্নভাবে মোটা পাতলা মাল মিক্সচার করে, সেখানে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। আর প্রত্যেকটা কাজের ফিনিশিং হবে নিখুঁত। থাইটা লাগানোর পরে অবশ্যই চারদিকে সিলিকন গাম মেরে দিতে হবে যেন পানি পিঁপড়া ভিতরে প্রবেশ করতে না পারে। এটা হচ্ছে কাজের সৌন্দর্য, ঠিক আছে? প্রত্যেকটা কাজ এভাবে নিজের মনে করে করলে অবশ্যই সুন্দর হবে। প্রিয় দেশবাসী, যারা থাই গ্লাসের অ্যাকুরেট কাজ করায় নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সৎ পরামর্শ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কোনো রকম পেমেন্ট ছাড়া আপনার বাসায়
আমরা আপনার পছন্দের জিনিসপত্র নিয়ে যাব এবং বিশ্বাসের সাথে, সততার সাথে নিজের মনে করে সেই কাজটা আমরা করে করে আসবো। প্রিয় দর্শক, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। কারণ ভালো মানের কাজ যদি আপনাদেরকে দিতে পারি অবশ্যই আপনারা খুশি হবেন, আমাদের জন্য দোয়া করবেন, প্রশংসা করবেন। প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকবেন। এবং আরেকটা কথা সবসময় বলি, অনেকে দেখা যায় যে জানতে চান প্রতি স্কোয়ার ফিট কত। আপনাকে বলি, যদি কাই অথবা চুনহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেন রেটটা কিন্তু আলাদা আলাদা। যদি চুনহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করেন, নাসির কোম্পানি অথবা আকিজ কোম্পানি 6 মিলি গ্লাস ব্যবহার করেন 480 টাকা স্কোয়ার ফুট।